তো গাইস আজকে আমরা যাচ্ছি Tarapith. So guys welcome to my new vlog. তো আজকে যাচ্ছি তারাপীঠ, video করছি video. আজকে যাচ্ছি তারাপীঠ, যাচ্ছি তারাপীঠ। তো তোমাদেরকে ঘুরে দেখাবো, ব্লগের মধ্যে তুলে ধরবো মায়ের মন্দির, যা যা করবো। তো চলো আমার সঙ্গে থাকো। তা আমরা এখন বাগনান স্টেশনে চলে এসেছি, দেখতে পাচ্ছ ট্রেন যাচ্ছে, দেখাবো না। এখন আমি আর দাদু যাচ্ছি, আর বাকি সব স্টেশনে চলে গেছে, ফ্যামিলির সঙ্গে যাচ্ছি, দাদু দিদা মা বাবা সব যাচ্ছে। তো তোমাদেরকে দেখাবো, চলো। এখন বাগনানে, এরপর হাওড়ায় যাবো ট্রেন ধরে। তো দেখতে পাচ্ছ এখন বাগনানে আছি। তো চলো দুই ঘন্টা পর। তো গাইস আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। এই তো এই ট্রেনটা পাঁচ নম্বরে। তো ফাইনালি গাইস আমরা হচ্ছে ট্রেনের মধ্যে বসে পড়েছি। ওদিকে একটা ট্রেন আছে দাঁড়িয়ে, আর আমরা হচ্ছে সিটে বসে আছি। এই দেখো, তো আমরা বসে পড়েছি ট্রেনেতে। এক ঘন্টা আগে দিয়ে দিচ্ছে ট্রেনটা আর কি, তারপর এক ঘন্টা পর ছাড়বে। তো এই ট্রেনটা পুরো সম্পূর্ণ আলাদা। সো গাইস এটা হচ্ছে আমাদের ট্রেন, ঠিক আছে। আর আমরা এখন বাইরেতে দাঁড়িয়ে আছি। ও আজকে আমরা তারাপীঠে যাচ্ছি গাইস।
ট্রেন ছেড়ে দিয়েছে। সো গাইস আমরা আর কিছুক্ষণের মধ্যেই আমরা নামবো ট্রেন থেকে। আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, তাই কিছু দৃশ্য তুলতে পারিনি। নাইট করে এসেছিলাম, নাইট নাইট কাজ করে এসে সকালবেলা আবার বেরিয়ে এসেছি, তাই জন্য ঘুমিয়ে পড়েছিলাম, তাই অর্ধেক মুহূর্ত তুলতে পারিনি। আবার ঘুম থেকে উঠে তোমাদের সঙ্গে বাইরের দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করছি। রেল লাইনের উপর দিয়ে ভালোই গাড়ি ছুটছে। দেখো রোডের পাশ দিয়ে কেমন রেল লাইনও যাচ্ছে আর রোডও যাচ্ছে। এরকম আমি ফোনেতে দেখেছি, আজকে সত্যিকারে দেখতেছি রেল লাইনের পাশ দিয়ে রোডও যাচ্ছে। আজকে দেখলাম, এতদিন আমি ফোনেই দেখেছি এই জিনিসটা, আজকে সত্যিকারের নিজের চোখে ওই দেখো টোটো যাচ্ছে।
সো ফাইনালি গাইস আমরা পৌঁছে গেছি। ট্রেন দিয়ে নেবে, ট্রেন প্ল্যাটফর্মে দিয়ে বেরিয়ে এলাম এইসবে, ঠিক আছে। প্ল্যাটফর্মটার নাম হচ্ছে রামপুর হাট। তো বাকি দৃশ্যটা তোমাদেরকে দেখাবো, চলো। রামপুর হাট জংশন। তো গাইস দেখতেই পাচ্ছ নেমে এখানে কি সিস্টেম দেখতে পাচ্ছি। ধন্যবাদ রে। তো গাইস দেখতেই পাচ্ছ, তারা দেখাচ্ছি,
ধন্যবাদ, তাকেই বাদ করে দিয়েছে। হ্যাঁ।
এ দেখো আমরা এখানে এসেছি বলে আমাদেরকে ধন্যবাদ জানানো হচ্ছে, thank you, ঠিক আছে। এটা হচ্ছে বাইরের দৃশ্যটা। এবার একটা টোটো বা অটো ধরে যাব আমরা ঘরের একটা উদ্দেশ্যে, যেখানে থাকবো, ঠিক আছে। গাড়িতে বসে পড়েছি, এবার গাড়িতে করে তোমার যাবো তারাপীঠ ধাম। এটা হচ্ছে গাড়ি, চলো।
তো তারাপীঠে পৌঁছে গেছি। সো গাইস তারাপীঠে পৌঁছে গেছি।
ফেলে গালে ফেলে দে, পেছন দিকে আছে সব করে গালে ফেলে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এখানে হচ্ছে গাড়ি থেকে লাভালো ওই গাড়িটা। চলো এদিকে যাবো, সবাই মিলে যাচ্ছে। সো গাইস আমাদেরকে রুম দেখাচ্ছে, দেখো এই একটা রুম, আর এর অপোজিটে একটা রুম আছে। এই পাখা চালিয়েছে। এদিকে আবার টিভি চলছে, টিভি। কোন রুমটা নেবো? দুটো রুম নেবো। এটা একশো দুই, এটা একশো পাঁচ, কোনটা বাঁচবো ঠিক হচ্ছে। তো এই একটা রুম, এই রুমটা নিয়েছি আমরা, আর একটা ওর পাশেরটা, এই রুমটা।
তো গাইস আমরা অলরেডি তারাপীঠে চলে এসেছি। তো দেখুন
এ দেখো এই রুমটাতে আমরা থাকবো। যাই হোক, এটা হচ্ছে আমরা চয়েস করেছি এই রুমটা, এটা হচ্ছে আমাদের।
আয়নাতে আয়নাতে পেছন ক্যামেরা।
কিরে তারাপীঠ এসেছে,
হুম,
তারাপীঠ। যাই হোক আমরা তারাপীঠ চলে এসেছি, ঠিক আছে। তো ভালোভাবে পৌঁছে গেছি। যেটা বলার কি বলবো,
দেখুন আমাদের আলমারি,
এটা হচ্ছে আলমারি, এখানে মদ, এখানে বিড়ি, এখানে সিগারেট।
তাদের ফোন থাকবে।
ফাইনালি গাইস আমরা পৌঁছে গেছি, ভালোভাবে পৌঁছে গেছি। তো কোনো রকম কোনো অসুবিধা হয়নি, ভালোভাবে পৌঁছে গেছি। সময় লেগেছে, যাই হোক আমরা ভালোভাবে পৌঁছে গেছি। একই কথা বারবার ধরে বলছি, কারণ ভালোভাবেই পৌঁছে গেছি। তো যাই হোক আমরা তো ঘরে তো ঢুকে গেছি, ভাড়া রুম ভাড়া নিচ্ছি এটা। আর এদিকে আমার ভাই টিভি চালিয়ে দিয়েছে এসে, দেখতেই পাচ্ছ।
হ্যালো গাইস, টিভি দেখছি আমরা।
আর আমাদের এই যে অঙ্কিতা বনিটা টুকি করতে এসছে। আর সব থেকে যেটা মজার, সব কিছু দেখাচ্ছে, তুই বাথরুমটা দেখাবো নি, এটা হচ্ছে আমাদের বাথরুম, রুমের সঙ্গে সেট আর কি সব।
জানি না আমি।
সো গাইস তোমাদেরকে যেটা বলার ছিল, তো প্রথমেই আমি হচ্ছে ডিউটি গেছিলাম, মা আর সব ঘরে ছিল, মা আর সব বেরোলো, ঘর থেকে বেরোলো, বেরিয়ে টোটো ভাড়া করে এলাম। টোটো ভাড়া করে এসে আমি নুনটে থেকে বাস ধরলাম, আমি আর দাদু, আর বাকি সব টোটোতে করে এসছে। টোটোতে ধরছিল নি, তার জন্য নুনটে থেকে আমি বাসে করে এসেছি। তো বাস দিয়ে থামলো ওই বাগনানে, বাগনান থেকে লেবে টিকিট কাউন্টারে পুরো মানে স্টেশনে প্ল্যাটফর্মে চলে গেছি। বাগনান থেকে ট্রেন ধরে হাওড়া, হাওড়া থেকে তোমার ট্রেন ধরে একেবারে চলে এসেছি একদম রামপুরহাট স্টেশনে। স্টেশনে নেবে তারাপীঠের আসার জন্য অটো, মানে অটো বা কোনো গাড়ি, ওইটা একটা অন্যরকম গাড়ি, প্রথমবার দেখলাম। যাই হোক, ওরকম গাড়ি ধরলাম, ভাড়া হচ্ছে প্রতিজনের হচ্ছে চল্লিশ টাকা করে। তো ওই গাড়িতে উঠে সোজা নামলাম তারাপীঠ ওভারব্রিজেতে। ওভারব্রিজেতে তারপরে আমাদের হোটেলের রুম বুকিং করা ছিল, তাই জন্য সেই হোটেলটা কোথাও তো আর জানা নেই, তাই জন্য তাকে ফোন করে ফোন করে ডাকা হলো। তারপরে ডাকে এসে সে আমাদেরকে এই হোটেলে এনে তুললো। তো এখন আমরা আপাতত এই হোটেলেই এসেছি। তো সো গাইস, জাস্ট একটু ঘুরতে এলাম আর কি। আসল মুহূর্ত কালকে দেখাবো, ভিতরে ঢুকবো, আজকে ভিতরে ঢুকবো নি, আজ শুধু বাইরে থেকে ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে। এমনি দাদু আর আমি ভাই তিনজনে এসেছি একটু ঘুরতে। প্রচুর ভিড় গাইস, প্রচুর ভিড়, ও প্রচুর ভিড়। ভালো, আমরা কালকে আসবো। চলি, এটা জাস্ট ট্রেলার, নেক্সট ব্লগ আসছে পুরো। এটা হচ্ছে শ্মশান, তারাপীঠের শ্মশান।
আসবার সময় বাবা, jay_ma_tara বাবা। হরিনামটা দেখাবি তো, মানে তারা হরিনাম করতে যাবে।
জয় তারা, জয় তারা। গাইস দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আড়াইশোর মুড়ি। আমাদের ওখানে কিলো হচ্ছে পঞ্চাশ টাকা করে কিলো, আর এখানে আড়াইশোর মুড়ির দামই পঁচিশ টাকা। কি হবে এখানে থাকতে গেলে পঞ্চাশ হাজার টাকা করে মাসে ইনকাম করতে হবে আর কি। সাথে চপ নিয়ে নিচ্ছি, মুড়ি আর চপ আর চানাচুর সব আছে, কী সব আছে, তো খাবো গিয়ে। চলো, ভিডিওটা কেমন লাগলো? তারাপীঠ আসার মুহূর্তটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরপরের ভিডিওটা যেটা আসবে সেটা হচ্ছে তারাপীঠ মন্দিরে গিয়ে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে লাইক করে দিও আর শেয়ার করে দিও। তো দেখাচ্ছে পরের ভ্লগে। তো Ram Ram. Okk Puspendu YouTube channel subscribe করো। ধন্যবাদ, টাটা। জয় তারা, জয় জয় তারা, জয় তারা, jay_ma_tara, জয় জয় মা বলে ভিডিওটা এখানেই শেষ করছি। এরপরে ভিডিওটা পুরো তারাপীঠ যাবো, সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরবো। তো দেখতে থাকো Puspendu next vlog coming soon. I আসে, টাটা, বাই বাই।